আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। বৃষ রাশি ত্যাগ করে প্রবেশ করবে মিথুন রাশিতে এবং এই মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। সাধারণত দেবগুরু বৃহস্পতি একটি রাশিতে এক বছর অবস্থান করে, কিন্তু দেবগুরু বৃহস্পতি যেহেতু অতিচারী অবস্থায় থাকছে, কাজেই এক বছরের পরিক্রমা পাঁচ মাসে শেষ করবে। অতিচারী কথার অর্থ গতিবেগ অনেকটাই বেড়ে যাওয়া, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির যা স্বাভাবিক গতিবেগ সেই গতিবেগ দ্বিগুণের থেকেও অনেকটাই বাড়বে। কাজেই আপনার জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকে তবে খুবই দ্রুত আপনার জীবনে শুভ ঘটনা ঘটবে। কিন্তু যদি দেখা যায় আপনার জন্মকুষ্ঠিতে অথবা হাতের রেখায় এই দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থায় থাকে, তখন আপনার জীবনে বেশ কিছু অশুভ ঘটনা ঘটবে। সেই জন্য প্রথমে আপনাকে দেখে নিতে হবে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে। প্রয়োজনে আপনাকে জন্মছক বিচার করাতে হবে এবং হস্তরেখা বিচার করাতে হবে, তারপরেই জানতে পারবেন দেবগুরুর অবস্থান কেমন রয়েছে। ভিডিওটি যেহেতু চন্দ্র রাশি অনুযায়ী তৈরি, কাজেই এই ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। কিন্তু আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন তবে প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। দেবগুরু বৃহস্পতি প্রধানত অর্থ, বিবাহ, পারিবারিক জীবন, দাম্পত্য সুখ, সন্তান সুখ, উচ্চশিক্ষা ইত্যাদি বিষয়কে দেখে থাকে। আর এই দেবগুরু বৃহস্পতির পনেরোই মে মিথুন রাশিতে প্রবেশ আট রাশির জাতক এবং জাতিকাদের জীবনকে দারুণভাবে প্রভাবিত করবে। প্রথম যে রাশির জীবনকে প্রভাবিত করতে চলেছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ধনভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি।
পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে, সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টমভাবে এবং নবম দৃষ্টি পড়ছে কর্মভাবে। কাজেই বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতি হবে। এই সময় আপনার আধ্যাত্মিকতার প্রতি, ধর্মের প্রতি রুচি বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতি হবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবেই ঘটবে। এছাড়াও শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে, শত্রু জয়ী হবেন আপনি। এর পাশাপাশি আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। পঞ্চম দৃষ্টি পঞ্চমভাবে থাকবে, সপ্তম দৃষ্টি সপ্তমভাবে থাকছে এবং নবম দৃষ্টি নবমভাবে থাকছে। কাজেই এই সময় দেখবেন আপনার আত্মবিশ্বাস বাড়বে, সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন, তাদের সেখানে সফলতা আসবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, বিবাহের শুভ সুযোগ আসবে, এমনকি বিবাহ হয়ে যাবে। যারা দ্বিতীয় বিবাহ করতে চাইছেন, তাদের জন্য এই সময়টি একবারে অ্যাপ্রোপ্রিয়েট। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, এমনকি বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ইনকামভাবে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। এমনকি দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে তৃতীয়ভাবে, সপ্তম দৃষ্টি থাকছে পঞ্চমভাবে এবং নবম দৃষ্টি থাকছে সপ্তমভাবে। প্রথম কথা, সিংহ রাশির জাতক এবং জাতিকাদের শনির ঢাইয়া রয়েছে, তা সত্ত্বেও দেবগুরু বৃহস্পতির প্রভাবে শনির ঢাইয়ার যে প্রকোপ সেটি কমবে, অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। ভাইয়ের সাথে যে সম্পর্ক খারাপ ছিল সেই সম্পর্ক ঠিক হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে ইনকাম বাড়বে। যাদের সন্তান নেই তারা সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষায় সফলতা আসবে। অবিবাহিতদের বিবাহ হবে, এমনকি যারা দ্বিতীয় বিবাহের প্রচেষ্টা করছেন তাদের জন্য আঠেরোই অক্টোবর পর্যন্ত সময়টি খুবই শুভ। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির কর্মভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ধনভাবে, সপ্তম দৃষ্টি পড়ছে সুখভাবে এবং নবম দৃষ্টি পড়ছে ষষ্ঠভাবে। কাজেই কন্যা রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল, জটিলতা কমবে, বেকারদের চাকরি হবে। এছাড়াও যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি পাবে, শারীরিক সুস্থতা বাড়বে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে থাকেন, ঋণ মুক্তির উপায় ঘটাতে সক্ষম হবেন। এর পাশাপাশি শত্রুকে পরাস্ত করতে বা নতমস্তক করাতে আপনি সক্ষম হবেন। পঞ্চম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ভাগ্যভাবে অবস্থান করছে এই দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে রাশিতে, সপ্তম দৃষ্টি পড়ছে পরাক্রমভাবে এবং নবম দৃষ্টি পড়ছে পঞ্চমভাবে। এই সময় তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এই সময় আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। আর এই যোগাযোগের কারণে ব্যবসাতে দূরবর্তী কোনো স্থানে আপনাকে যেতে হতে পারে। ভ্রমণেরও যোগ তৈরি হচ্ছে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য নতুন দিগন্ত উন্মোচিত হবে। এছাড়াও সন্তান সুখ আপনি পেতে চলেছেন। ষষ্ঠ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনুরাশির সপ্তমভাবে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। সপ্তমভাবে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যাবে একাদশভাবে, সপ্তম দৃষ্টি পড়বে রাশিতে, এমনকি নবম দৃষ্টি পড়বে পরাক্রমভাবে। কাজেই ধনুরাশির জাতক এবং জাতিকাদের প্রথম হচ্ছে বিবাহ কার্য সুসম্পন্ন হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের প্রচেষ্টা করছেন, বিবাহ এখনও হয়নি, তাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা দ্বিতীয় বিবাহ করবেন ভাবছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এই সময় যেই সমস্ত ধনুরাশির জাতক এবং জাতিকারা ব্যবসা করেন, তাদের ইনকাম বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, এমনকি ভাই বোনের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মজবুত হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি।
সপ্তম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পঞ্চমভাবে থাকছে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যভাবে, সপ্তম দৃষ্টি পড়ছে ইনকামভাবে, এমনকি নবম দৃষ্টি পড়ছে রাশিতেই। কাজেই দেখবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে যে সংঘর্ষ ছিল সেই সংঘর্ষ ধীরে ধীরে কমবে, আত্মবিশ্বাস বাড়বে। এই সময় আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। সন্তানের কাছ থেকে আপনি সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। অষ্টম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির সুখভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। সুখভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে পঞ্চম দৃষ্টি দিবে অষ্টমভাবে, সপ্তম দৃষ্টি পড়বে কর্মভাবে, নবম দৃষ্টি পড়ছে ধনভাবে। কাজেই প্রথমত পারিবারিক জীবনের সুখ বৃদ্ধি করবে, দাম্পত্য জীবনের সুখ বৃদ্ধি করবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মত পার্থক্য থাকে তা দূর করবে। সম্পত্তি, গাড়ি, বাড়ি ক্রয়ের সুযোগ এনে দিবে। এছাড়াও যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের সুযোগ আসবে। বিবাহিতদের জন্য দেবগুরু বৃহস্পতির এই গোচর খুবই শুভ। যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তাভাবনা করছেন, তাদের জন্য দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় বিবাহের সুযোগ এনে দিবে। যারা বেকার রয়েছেন, বেকারদের সরকারি অথবা বেসরকারি সেক্টরে চাকরি যোগ এনে দিবে। এই সময় ধর্মকর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার রুচি অনেকটাই বাড়বে। এই হচ্ছে সৌভাগ্যশালী আট রাশি যাদের উপর দেবগুরু বৃহস্পতির সুপ্রভাব পড়তে চলেছে। এর পাশাপাশি আপনাকে মনে রাখতে হবে, আপনার জন্মকুষ্ঠিতে অথবা আপনার হস্তরেখাতে দেবগুরু বৃহস্পতির অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে, এইসব ঘটনা অবশ্যই আপনার জীবনে ঘটতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন অথবা দেবগুরু বৃহস্পতির রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বুকিং করতে হবে তার জন্য আপনাকে কত অর্থ প্রদান করতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।